সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের বইটা আছে, সেখানে অনেকগুলো প্রবন্ধ রচনার সাজেশন দেওয়া আছে। তো আমাকে এর আগের ভিডিওতে এক বন্ধু বলেছিল রচনা সাজেশন দিতে, মানে প্রবন্ধ রচনা সাজেশন দিতে। তো সেই জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আশা করি এটি তোমাদের পক্ষে সহায়কপূর্ণ হবে সেকেন্ড সেমিস্টারের জন্য। সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কিন্তু খুব সামনেই, তোমরা এখন থেকে কিন্তু খুব ভালো করে পড়াশোনা করো, আর কিন্তু একদম সময় নেই। চলো পড়াশোনা শুরু করা যাক। আর পড়াশোনা শুরুর আগে আরেকটা কথা বলে রাখি, যদি তোমাদের আমার এই ভিডিওগুলো উপকারী হয় এবং সাহায্যপূর্ণ হয়, আর অবশ্যই যদি তোমাদের ভালো লাগে, তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবে বন্ধুদের সাথে। যত বেশি শেয়ার করবে তত বেশি এটা আমার পক্ষেও সুবিধাজনক হবে আর কি। তোমাদের কাছে এটা অনুরোধ রইল। চলো দেখা যাক কি প্রবন্ধ রচনা সাজেশন দেওয়া আছে। দেখো, প্রবন্ধ রচনা সাজেশনে আছে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, মানে তোমাকে পয়েন্টগুলো দেওয়া থাকবে, সেই পয়েন্ট অনুপাতেই তোমাকে কিন্তু রচনাগুলো লিখতে হবে। তো প্রথম প্রবন্ধ আছে দেখো বাংলার উৎসব, তার পয়েন্টগুলো দেওয়া আছে দেখো উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, বৈচিত্র্য, নান্দনিকতা, উৎসবের আনন্দ, তারপরে সেকাল ও একাল, রকম ফের মানে সামাজিক, ধর্মীয় ও জাতীয় উৎসব, আর ভারতের ভূমিকা এই বাংলার উৎসবের ক্ষেত্রে। তাহলে এই পয়েন্টগুলোকে নিয়েই তোমাকে কিন্তু এই রচনাটা লিখতে হবে। দ্বিতীয়তে আছে দেখো পরিবেশ বিপর্যয়। পরিবেশ বিপর্যয়তেও দেখো অনেকগুলো পয়েন্ট আছে, বা মানস মানচিত্র অবলম্বন করে প্রবন্ধটা লিখতে হবে। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিলে তোমাদের এই পয়েন্টগুলো দেখে দেখে তোমরা রচনাটা নিজেরা তৈরি করে নিতে পারবে, ঠিক আছে? তারপরে থার্ড নাম্বারে দেখো, থার্ড নাম্বার আছে বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নে দেখো মানস মানচিত্রে আছে বিশ্ব উষ্ণায়ন কী, বিশ্ব উষ্ণায়নের কারণ, বিশ্ব উষ্ণায়নের ফলশ্রুতি, পরিবেশ সৃষ্টিতে মানুষের দায়িত্ব, ভারতের ভূমিকা কী বিশ্ব উষ্ণায়নে এবং প্রতিকারের পথটাই বা কী, এইগুলো আর কি। এইগুলোকে নিয়েই তোমাকে রচনাটা লিখতে হবে। 4 নম্বরে আছে দেখো ভারতের দেশপ্রেমের ঐতিহ্য, মানে এখানেও দেখো পয়েন্ট কতগুলো দেওয়া আছে, 5টা পয়েন্ট দেওয়া আছে। এই পয়েন্টগুলোকে নিয়েই তোমাকে রচনাটি লিখতে হবে।
তারপরে আছে 5 নম্বরে শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলো, সেখানেও তিনটে তিনটে ছটা, মোট ছটা পয়েন্ট আছে। হ্যাঁ, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আশা করি এই স্ক্রিনশটগুলো নিয়ে রাখলে তোমরা এই পয়েন্টগুলো দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে রচনাটা ঘরে লিখে নিতে পারবে এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত হতে পারবে। তারপরে দেখো 6 নম্বরে আছে ভ্রমণের মূল্য, এখানেও যে পয়েন্টগুলো আছে সেগুলো তোমাদের জন্য উপকারী, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। হ্যাঁ, তারপরে দেখো 7 নম্বরে আছে আমাদের দেশ ভারতবর্ষ, এটা তো একটা ভীষণ সুন্দর রচনা। তোমরা আশা করি এটা পয়েন্ট না দেওয়া থাকলেও তোমরা সবই লিখতে পারবে, তবু এটা তো অবশ্যই লিখতে পারবে। তারপরে 8-এ আছে দেখো বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন। মানে এখনকার দিনে বিজ্ঞাপন ছাড়া তো চলে না, মানে যে কোনো জিনিসেরই কিন্তু অ্যাড দরকার হয়, মানে অ্যাড না দিলে বা বিজ্ঞাপন না দিলে কিন্তু সেই বিষয়ে কেউ জানতে পারবে না। ধরো তুমি একটা টিউশন করবে, সেটার জন্য তোমাকে কিন্তু যদি তুমি বিজ্ঞাপন দাও তাহলে কিন্তু সেটা তোমার জন্য খুব সুবিধাজনক হবে। সেরকম প্রত্যেকটা জিনিসেরই কিন্তু বিজ্ঞাপনটা এখন দরকার হয়ে পড়েছে। তাই দৈনন্দিন জীবন ও বিজ্ঞাপন এটাও কিন্তু একটা ভালো টপিক। তারপরে দেখো 9 নম্বরে আছে বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা, এটাও একটা ভালো প্রশ্ন। মানে প্রবন্ধ রচনাতে তো বিজ্ঞান মনস্কতা নিয়ে বা বিজ্ঞান সম্পর্কে কিছু না কিছু একটা রচনা পড়েই, তো এটাও একটা ভালো রচনা। তারপরে আছে দেখো 10 নম্বরে শিক্ষার বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, মানে শিক্ষা বিস্তারের জন্য গণমাধ্যমটা কীভাবে ব্যবহৃত হচ্ছে বা তার অবদানটা কী। আর 11 নম্বরে আছে দেখো ছাত্র জীবন, এই ছাত্র জীবনে কী কী হয় বা কী দরকার সেই সম্পর্কে যতগুলো পয়েন্ট দেওয়া আছে এই পয়েন্টগুলোকে ফলো করে তোমরা যদি প্রবন্ধটা লিখতে পারো আশা করি ভালো নাম্বার পাবে। তারপরে আছে দেখো 12 নম্বরে আছে সৌজন্য ও শিষ্টাচার, ঠিক আছে। তারপরে 13 নম্বরে আছে দেখো, ওইটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। 13 নম্বরে আছে দেখো উন্নয়ন বনাম পরিবেশ। মানে উন্নয়ন হচ্ছে আমাদের পৃথিবীতে সব দেশেই সব জায়গাতেই, কিন্তু তাতে পরিবেশের উপর কী প্রভাব পড়ছে সেইগুলোকে নিয়েই এই প্রবন্ধ রচনা। তারপরে দেখো 14 নাম্বার আছে বই পড়া। এখনকার লোক তো বই পড়তে সব ভুলে গেছে, তোমরাও কতটুকু বই পড়ো বলো তো? শুধু টেক্সট বই বাদ দিয়ে তোমরা পড়াশোনার জন্য কিন্তু খুব একটা সময় পাও না, সময় পেলেও কিন্তু বই হয়তো পড়ো না, অন্য কোনো মাধ্যম অবলম্বন করো নিজেদের মন ভালো রাখার জন্য, বিশেষ করে ফোন, তাই তো?
তাহলে দেখো, বই পড়াটাও কিন্তু খুব জরুরি এবং এটা খুব ভালো সঙ্গী। তো বই পড়াটা, এই রচনাটা তোমরা ভালো করে আশা করি লিখবে এবং বই পড়ার দিকে তোমরাও আশা করি ভবিষ্যতে ঝুঁকবে। 15 নম্বরে দেখো, দৈনন্দিন তথা আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটাও যেসব জিনিসগুলো আছে পয়েন্টগুলো সেগুলো ব্যবহার করে প্রবন্ধটা লিখবে। 16 নম্বরে দেখো, যুদ্ধ নয় শান্তি চাই, মানে এখনকার পরিবেশ পরিস্থিতি তো দেখছো, চারদিকে কিন্তু একটা হিংসার বাতাবরণ তৈরি হচ্ছে, মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে, হিংসা রেষারেষি চলছে। তো এটা একটা ভালো টপিক কিন্তু। তারপরে দেখো 17, কোভিড-19-এর বিশ্বব্যাপী আক্রমণ বা কোভিড-19-এর বিশ্বব্যাপী আক্রমণ, এটাতে আমরা যে ভুগেছি বা আমরা যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে ওই সময়টায় গেছি সেটা নিয়েই লিখবে এই পয়েন্টগুলোকে অবলম্বন করে। তো আজকে এই 17টা প্রবন্ধ তোমাদেরকে আমি বললাম, পরের দিন আবার কতগুলো সাজেশন দেব। আপাতত এই ভিডিওটা এত দূর পর্যন্তই থাক। তোমাদের আশা করি এই ভিডিওটা উপকারে আসবে। আর তোমাদের যদি আরও কিছু আবদার থাকে বা জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাধ্যমতো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, খুব ভালো করে পড়াশোনা করো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।